বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় হতাশার নাম বোধহয় লিটন কুমার দাস। সাদা বলের ক্রিকেটে ধারাবাহিকভাবেই ব্যর্থ হচ্ছেন এই wicket keeper batter. One day ক্রিকেটের শেষ ছয় ইনিংসের মধ্যে চারবার শূন্য রানে আউট হয়েছেন এই ব্যাটার। দু হাজার তেইশ সালের পর থেকে নিজের রানকে দুই অঙ্কের ঘরে নিতে পারেননি লিটন দাস। বাংলাদেশ দলের ওয়ানডে ফরম্যাটে লিটন কুমার দাসের সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না, তবুও লিটন দাসে আস্থা নির্বাচকদের। উপেক্ষিত আছেন নিয়মিত পারফর্ম করা নুরুল হাসান সোহান। দু হাজার তেইশ সালে ভারতের বিপক্ষে শেষ অর্ধশতকের দেখা পান লিটন দাস। সেদিন খেলেছিলেন ছেষট্টি রানের ইনিংস। সেই ম্যাচের পর এক বছর আট মাস পেরিয়ে গিয়েছে, কিন্তু লিটন আর ওয়ানডে ফরম্যাটে নিজের রান ফিফটির ওপর নিতে পারেননি। শতকের প্রসঙ্গ এলে লিটনের অপেক্ষাটা আরও তিন বছর চার মাসের। দু হাজার বাইশ সালের আফগানিস্তানের বিপক্ষে দেখা পেয়েছিলেন শেষ শতক। গেল বছর শ্রীলঙ্কা সিরিজে ওয়ানডে থেকে বাদ পড়েছিলেন লিটন দাস। তারপর কোনো পারফর্ম না করে জায়গা পেয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, কিন্তু সেখানেও তিনি ব্যর্থ হয়েছিলেন, যার ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার জায়গা হয়নি। কিন্তু নিজেকে প্রমাণ করা হয়নি কোনোভাবেই। সবশেষ ওয়ানডে ম্যাচে প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষেও লিটন ছিলেন ব্যর্থ, ফিরেছেন শূন্য রানে। সেই সুবাদে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডাকের রেকর্ডও এখন লিটন দাসের। মোট পাঁচবার এশিয়ান এই প্রতিপক্ষের বিপক্ষে রান করতে পারেননি তিনি। আর পরিসংখ্যান বলছে ওয়ানডেতে বাংলাদেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ ষোলো ডাকও এখন লিটন দাসের। এখন পর্যন্ত লিটন দাস ওয়ানডে ক্রিকেটে পঁচানব্বই ম্যাচ খেলে ফেলেছেন, কিন্তু তার গড় তিরিশেরও কম। টি টোয়েন্টি খেলেছেন একশো একটি, সেখানে গড় মাত্র বাইশ দশমিক পাঁচ এক। সবশেষ দশ ওয়ানডে ইনিংসে লিটন রান করেছেন মাত্র পঁয়ত্রিশ, এর মধ্যে ডাক চারটি। শেষ আট ইনিংস লক্ষ্য করলে দেখা যায় লিটনের রান যথাক্রমে ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য শূন্য। এটা লিটন দাসের গত আট ওয়ানডে ইনিংসের রান। এত এত সুযোগ পাওয়ার পরও বারবার নিজেকে ব্যর্থ প্রমাণ করেছেন লিটন দাস। আদৌ কি সাদা বলে ক্রিকেটে রানে ফিরতে পারবেন এই ব্যাটার?